প্রদত্ত অনুক্রমের 10তম পদ, 15তম পদ এবং 8তম পদ নির্ণয় করা। অনুক্রমটি হচ্ছে 1/2, 1, 3/2, 2, 5/2, এভাবে অসংখ্য পদ আছে। তো এই অনুক্রমের আমরা অনুক্রম জানি যে কতগুলো সংখ্যা বা রাশি যদি ক্রমান্বয়ে সাজানো হয় এমনভাবে যে পূর্ববর্তী এবং পরবর্তী পদের সাথে সম্পর্ক থাকে, একটু বিশেষ নিয়মে সাজানো থাকে, তাহলে ওইটা হচ্ছে কি অনুক্রম। তাহলে ওই অনুক্রমের 10তম পদ এবং 15তম পদ এবং 8তম পদ নির্ণয় করতে বলা হয়েছে। আমরা প্রথমে দেখব যে এটি কি এই সমান্তর অনুক্রমে কিনা। তাহলে সমান্তর অনুক্রম হয়, তাহলে আমরা এই সূত্র ব্যবহার করি a plus n minus 1 into d, এই সূত্র ব্যবহার করে আমরা যে কোনো তম পদ বের করতে পারবো। তাহলে আমরা যদি দেখি প্রথমে সাধারণ অন্তর সমান, আমরা যদি দেখি এই সাধারণ অন্তর সমান আমরা যদি ডি ধরি, এই ডি সমান হবে যে কোনো পদ, আমরা লিখি যে যেই কোনো পদ বিয়োগ হবে এর পূর্বতম পদ, বিয়োগ হবে এর পূর্বতম পদ, পূর্ববর্তী পদ, পূর্ববর্তী পদ এটা। তাহলে আমরা যদি এখানে যে কোনো পদ যদি ধরি, এখানে যে কোনো পদ এই অনুক্রমের যে কোনো পদ আমরা যদি 1 ধরি, তাহলে এর যে কোনো পদ হচ্ছে 1 বিয়োগ হবে এর পূর্ববর্তী পদ, এর পূর্ববর্তী পদ হচ্ছে 1/2, এই 1/2, তাহলে এই 1/2 সমান আসে, সমান আমরা পাই এই 1 থেকে 1/2 বিয়োগ করলে আসে 1/2। এরপর আমরা যদি আরেকটি পদ ধরে হিসাব করি, যে কোনো পদ আমরা যদি এরকম 5/2 এই অনুক্রমটির দেওয়া আছে যে প্রদত্ত অনুক্রম, তাহলে এই অনুক্রমটির যে কোনো পদ আমরা যদি লিখি এখানে এই 5/2 মাইনাস এবার এর পূর্ববর্তী পদ, এর পূর্ববর্তী পদ হচ্ছে কত, এই 2 বিয়োগ 2, তাহলে সমান আসে, আমরা সমান পাই, সমান আসে এখানে এই 1/2। তাহলে এই অনুক্রমটি আমরা বলতে পারি একটি কি সমান্তর অনুক্রম। তাহলে এই সমান্তর অনুক্রম সমান অন্তর বিশিষ্ট, তাই এই অনুক্রম। তাহলে এখন আমরা এই সূত্র ব্যবহার করে a plus n minus n হচ্ছে কি যততম পদ বের করতে হবে অততম মান 1 minus 1 into d, d হচ্ছে কি সাধারণ অন্তর, এ হচ্ছে কি এখানে প্রথম পদ। তাহলে এখানে প্রথম পদ হচ্ছে কি আমরা যদি প্রথম পদ দেখি 1/2, এটা হচ্ছে কি প্রথম পদ, এ দ্বারা সূচিত করতে পারি। তাহলে এখানে আমরা যদি লিখি যে এখানে প্রথম পদ সমান আসবে 1 বাই এ সমান 1/2, আর সাধারণ অন্তর এবং আমরা সাধারণ অন্তর সমান ডি সমান আমরা পাই এই 1/2, যেটা আমরা বের করেছি আগেই। তাহলে এখন আমরা যে কোনো তম পদ বের করতে পারবো। তাহলে সুতরাং আমরা এই সুতরাং অনুক্রমটির সুতরাং অনুক্রমটির এই 10তম পদ, এই 10তম পদ সমান হবে, আমরা যদি ইউ দ্বারা সূচি করি, এই 10 u10 সমান, তাহলে এ প্লাস, আমরা এ হচ্ছে কি প্রথম পদ, in a plus 1 10 minus, আমরা যততম পদ এই 10 মাইনাস 1 ইন্টু ডি, ডি হচ্ছে কি সাধারণ অন্তর, তাহলে এখানে এ হচ্ছে কত 1/2, আমরা এই 1/2 এই এ সমান 1/2 প্লাস আমরা পাই এখানে এই প্লাস 10 মাইনাস 1 হচ্ছে 9 ইন্টু হবে এই ডি সাধারণ অন্তর, সাধারণ অন্তর হচ্ছে এখানে এই ডি এই 1/2, এই 1/2 বা এটা সমান আমরা ক্যালকুলেশন করলে পাই, তাহলে এটা সমান আসে 1/2 প্লাস 9/2 সমান আসে এই 10/2 সমান আসে এই 5। তাহলে এই দশমতম পদ সমান হচ্ছে কত 5, আমরা এই 10তম পদ, তাহলে সুতরাং অনুক্রমটির, এই অনুক্রমটির 15তম পদ সমান আমরা U15 দ্বারা সূচিত করি, তাহলে এটা সমান এ প্লাস এই 15 মাইনাস 1 ইন্টু ডি, এটা 15 থেকে 1 গেলে আসে 14 ইন্টু ইন্টু আসবে এই ইন্টু 1/2, 1/2 আমরা হচ্ছে এটা সাধারণ অন্তর, তাহলে এটা সমান আমরা পাই 1/2 প্লাস এই 2 দিয়ে 14 7, তাহলে এই 7, তাহলে এটা আসে এই 15/2। এইভাবে আমরা আটতম পদ বের করবো। তাহলে সুতরাং অনুক্রমটির আটতম পদ সমান হবে এই ইউ আর, আমরা U15 যেভাবে লিখছি এরকম, তাহলে এ প্লাস এই আর মাইনাস 1 ইন্টু ডি, এটা তাহলে এখানে প্রথম পদ হচ্ছে 1/2, এই 1/2, তারপরে আমরা পাই এই 1/2 প্লাস এই আর মাইনাস 1 ইন্টু ডি, ডি হচ্ছে কত 1/2, সাধারণ অন্তর এই 1/2, তাহলে এটা সমান আমরা পাই এই 1/2 প্লাস এই আর বাই 2 মাইনাস 1/2, তাহলে এই 1/2 1/2 ক্যান্সেল যায়, তাহলে থাকতেছে এই আর বাই 2, সুতরাং এই আর বাই 2, সুতরাং আটতম পদ হচ্ছে কি আর বাই 2। তাহলে এইভাবে আমরা যে কোনো তম পদ বের করতে পারি। তাহলে এটাই অ্যান্সার আমাদের, এটা অ্যান্সার, এটা অ্যান্সার, তারপরে আমাদের এই অ্যান্সার। তাহলে আমাদেরকে এই এততম পদগুলো বের করতে বলা হয়েছে, যে 8তম পদ, 15তম পদ এবং দশমতম পদ।